আমি চাইলে আমার বউকে কোলে নিয়ে হাঁটতে পারবো, যতই মোটা হোক, আমার গায়ে শক্তি আছে। কিন্তু যে মুরব্বীর বয়স 80 হয়ে গেছে, মুরব্বী তো নিজেই হাঁটতে পারে না, বউকে কোলে নিবে কেমন করে? কথা ঠিক আছে কিনা বলো? তার মানে আমার বয়স 30, যা আমি সামলাইতে পারবো আল্লাহ আমাকে তাই দিবেন। 80 বছরের মুরব্বী যা সামলাইতে পারবে আল্লাহ তাকে তাই দিবেন। তার মানে কি? আরে বেটা, আমার কষ্ট সহ্য করবার ক্ষমতা আছে, আমার বুকের পাটা আছে, তাই আল্লাহ আমাকে দিয়েছে। অতএব আমার কথা একটা, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলো? সূরাতুল বাকারা, লাস্ট ভার্স অফ সূরাতুল বাকারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah says in this ayah, He doesn't test anybody beyond their power, beyond their capacity, beyond their capability. Allah বলছে, আমি কখনো আমার বান্দাকে কোনো কষ্ট তার সাধ্যের বাহিরে চাপিয়ে দেই না। এর উদাহরণ দিচ্ছি, আরো ভালো করে বুঝে আসবে। আমাকে দেখেন তো সবাই, একটু একটু উত্তর দেন তো, আমাকে দেখতে কি মুরব্বী লাগে না যুবক লাগে? আমি মনে করেন আমার বয়স 30 বছর, আমার মেহেদি ভাইয়ের বয়স কথার কথা 80 বছর। কথা বুঝবেন, আমার 80 বছরের মুরব্বীকে আল্লাহ সেই কষ্ট দিবে যে কষ্ট 80 বছরের মুরব্বী সহ্য করতে পারবে। আমি 30 বছরের যুবক, আল্লাহ আমাকে সেই কষ্ট দিবে আমি যেই কষ্ট সহ্য করতে পারবো। কথার কথা দেখেন, আল্লাহ বলছেন আমি আমার বান্দার কপালে যা লিখে রেখেছি তা কখনো হারিয়ে যাবে না, আর আমি আমার বান্দার কপালে যা লিখে রাখি নাই তা কখনো আসবে না। কপালে আছে আসবে, কপালে নাই আসবে না। এখানে অনেক যুবক আছে যারা ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে। এখানে অনেক যুবক আছে যেই যুবককে একটা মেয়ে ছেড়ে যাওয়ার জন্য গাঞ্জাখোর হয়ে গিয়েছে। বলো, আরে বেটা, স্পষ্ট ভাষায় বলবা, যেই মেয়ে আমার কপালে লেখা নাই তার জন্য আমার ক্যারিয়ার নষ্ট করবা কোন প্রশ্ন আমার জীবনে নাই। যুবক ভাইরা বলো, আরে যেই মেয়ে আমার কপালে লেখা আছে আসবে, যেই মেয়ে আমাকে ছেড়ে গেছে তাকে নিয়ে ভেবে ভেবে আমার ক্যারিয়ার নষ্ট করব? No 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 no. আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি কুড়িগ্রামের অলিপুরের যুবক, আমি যদি জীবনে সফল হতে পারি, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। যুবক ভাইরা, Whatever I have decided will must happen. Whatever I have not decided will never happen. আমি আল্লাহ যা লিখে রেখেছি তা কেউ কাটতে পারবে না। আমি আল্লাহ যা লিখে রাখি নাই পুরো দুনিয়া মিলেও তা দিতে পারবে না। আমাদের কপালে কি হবে, কি হতে পারে, এই তাকদীরের সব সিদ্ধান্ত নিয়ে রেখেছে একজন, তিনি কে?